আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
এটা দিয়ে একদম
ওইটা ইসিজি হচ্ছে। আমাদের বাৎসরিক সভা আগামীকাল এবং আজকে আমরা একটা স্বাস্থ্য শিবির করেছি হার্টের ওপর, রক্ত পরীক্ষা হচ্ছে, ইসিজি হচ্ছে।
কিসের মাধ্যমে?
এইভাবে আমরা আমাদের চাতরাকে সচেতন করার জন্য এইচপি ঘোষ হাসপাতাল ক্যালকাটা আমাদের সহযোগিতা করছে এবং এই ব্রহ্মতলা যে সর্বজনীন দুর্গা উৎসব তারা সহযোগিতায় আজকে একটা চাতরাতে সুষ্ঠুভাবে যাতে সচেতন শিবির করা হচ্ছে, মানুষকে সচেতন করার জন্য।
আপনাদের ব্যানারটা কিসের উপর?
হ্যাঁ, আমাদের চাতরা ব্যবসায়ী সমিতি, আমরা যে ক্ষুদ্র ব্যবসা চাতরার মধ্যে যারা আছি এবং ব্রহ্মাতলা সর্বজনীন পুজো কমিটির উদ্যোগে এই স্বাস্থ্য শিবিরটা হচ্ছে এইচপি ঘোষ হাসপাতাল ক্যালকাটা সল্টলেক।
আপনাদের ব্যানারটা কিসের?